হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, তোমরা বর্তমানে জানো এসএসসির দুটো ফর্ম ফিল আপ চলছে, ফেজ টুয়েলভ আর সিপিওর ফর্ম ফিল আপ চলছে। কিন্তু ফর্ম ফিল আপ করার সময় তোমাদের এবার থেকে লাইভ ফটো আপলোড করতে হবে। কিন্তু লাইভ ফটো আপলোড করতে গেলে কিন্তু কিছু সমস্যা হচ্ছে ক্যান্ডিডেটদের জন্য, আর সেই সমস্যা সমাধানের জন্যই এসএসসি মানে স্টাফ সিলেকশন কমিশন নিজেদের একটা অ্যাপ কিন্তু লঞ্চ করে দিয়েছে। এই অ্যাপের মাধ্যমে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে আর তোমাদের লাইভ ফটো আপলোড করতে পারবে। তো সেই রিলেটেড একটা নোটিফিকেশান জারি করা হয়েছে এসএসসির যে নতুন ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে, যেটা তোমাদের রয়েছে S S C dot gov dot in. এই ওয়েবসাইটে আসার পরে নোটিশ বোর্ডে দেখো সবার প্রথমে রয়েছে নয় মার্চ দু হাজার চব্বিশ, যেখানে বলা হয়েছে Official App of Staff Selection Commission। এখানে এসে তোমরা পিডিএফটা ডাউনলোড করতে পারবে, মানে অফিসিয়াল নোটিশটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। তো এটা রয়েছে অফিসিয়াল নোটিশ, যেখানে বলা হয়েছে দেখো সাবজেক্ট রয়েছে Official App of Staff Selection Commission, যেখানে বলা হয়েছে it is observe observe in recently out notification of selection post examination phase twelve দু হাজার চব্বিশ, many candidates are facing problem in uploading their live photos on required field for completing the examination form on the commission website। মানে কমিশনের ওয়েবসাইট থেকে যে ফর্ম ফিল আপ চলছে, মানে ফেজ টুয়েলভের ফর্ম ফিল আপ করার সময় কিছু ক্যান্ডিডেট প্রবলেম ফেস করছিল তাদের লাইভ ফটো আপলোড করার সময়। তো সেই জন্য কিন্তু এসএসসি নতুন অ্যাপ লঞ্চ করেছে। তারপরে বলা হয়েছে it is inform that candidates may be candidates may use commission official app My S S C। তো অ্যাপের নাম রয়েছে My S S C, which is available on Google Play Store, যেটা তোমাদের গুগল প্লে স্টোরে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে to capture their live photographs for the purpose of application। মানে এই অ্যাপের মাধ্যমে তোমরা তোমাদের লাইভ ফটো যেটা আছে সেটা ক্যাপচার করে আপলোড করতে পারবে। তো এবার দেখিয়ে দেবো তোমরা অ্যাপটা কিভাবে ডাউনলোড করবে প্লে স্টোর থেকে।
তো প্রথমে তোমরা প্লে স্টোরে চলে আসবে। প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ অপশানে তোমরা মাই এসএসসি সার্চ করবে, দেখবে সবার প্রথমেই কিন্তু দিয়ে দেবে। তো ওটাকেই তোমাদের কিন্তু ডাউনলোড করে নিতে হবে। দেখো চলে এসেছে মাই এসএসসি বলে, স্টাফ সিলেকশন কমিশন বলে রয়েছে। টোটাল এইট পয়েন্ট নাইন এমবির অ্যাপ রয়েছে। এখানে গিয়ে তোমরা ইনস্টল বাটনে ক্লিক করবে, তাহলে কিন্তু অ্যাপটা ইনস্টল হয়ে যাবে। তো অ্যাপ ইনস্টল করার পরে কিভাবে তোমরা ফটো আপলোড করবে সমস্তটা বলা হয়েছে। প্রথমে রেজিস্ট্রেশন নাম্বার দেবে, পাসওয়ার্ড দেবে, ক্যাপচা কোড দেবে, তারপরে এন্টার করবে, লগ ইন করবে। তারপরে এখানে ফটো আপলোডের অপশান দেবে, কিভাবে ক্যাপচার করতে হবে। দেখো মাস্ক পরা ফটো থাকলে সেটা হবে না, তারপর এখানে বলা হয়েছে তোমাদের যদি চশমা লাগানো ফটো থাকে তাহলে সেটা হবে না। তারপরে এখানে বলা হয়েছে যদি ব্লার হয় ফটো বা যদি হেজি থাকে, অন্ধকার থাকে, সেই ধরনের ফটো কিন্তু আপলোড নেবে না। পরিষ্কার যদি ফটো হয় তাহলেই কিন্তু আপলোড নেবে। যেমন ধর এখানে বলা হয়েছে, এইভাবে স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু দেখিয়ে দেওয়া হবে। তো এইভাবে কিন্তু তোমাদের ফটো আপলোড করতে হবে। আপলোড হয়ে গেলে কিন্তু এইভাবে সাকসেসফুল দেখাবে। তো এছাড়াও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে, যদি অসুবিধা হয়, তো আমাদের কমেন্ট করে জানাতে পারো, আমরা কিন্তু অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই করব। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।